আয়কর রিটার্ন ছাড়া এখন ক্রেডিট কার্ড করা যাবে, এটা নিয়ে একটা সংবাদ এসেছে, জাগো নিউজে এসেছে, সেটা নিয়ে একটু কথা বলব। যে তেরোটি গুরুত্বপূর্ণ সেবার ক্ষেত্রে আয়কর আয়কর রিটার্ন জমার বাধ্যবাধকতা তুলে দিয়েছে সরকার, এগুলো দেখব। তবে সবচেয়ে বড় যেটা হচ্ছে আমাদের জন্য সেটা হলো যে এই মুহূর্তে যেহেতু আয়করটা একটা বড় একটা প্রবলেম, অনেকে আছে শুধু ক্রেডিট কার্ড করার জন্য আয়কর করতে হয়, কারণ ক্রেডিট কার্ড হচ্ছে এমন একটা জিনিস যে কেউ পঞ্চাশ হাজার টাকা লিমিট নিচ্ছে, এই পঞ্চাশ হাজার টাকা লিমিটের জন্য তার আয়কর রিটার্ন দিতে হচ্ছে। এটা তো একটা জটিল প্রক্রিয়া ছিল। এই পঞ্চাশ হাজার টাকা লিমিট নিয়ে তাকে আয়কর রিটার্ন দিতে হচ্ছে এবং পরের বছর তার সেটার প্রয়োজনও পড়ছে না জমা দেওয়ার। এরকম লোক অনেকেই মানে ক্রেডিট কার্ড করার কারণেই এই টিন করেছিল, টিন করে মিনিমাম পেমেন্ট হলে জমা দিতে হয়েছিল, সেটার বাধ্যবাধকতা তুলে দিয়েছে এই সরকার। সেটা নিয়ে আসলে একটু কথা বলা, কারণ এটা একদিক দিয়ে ভালো হয়েছে যে যারা এরকম প্যারার মধ্যে ছিল তাদের আর প্যারা মধ্যে পড়তে হচ্ছে না। কারণ আমার পরিচিত অনেকে আছে তারা শুধু ক্রেডিট কার্ডের জন্য এই রিটার্ন দিতে হবে, তাই তারা টিন নাম্বার বের করেছে, এই টিন নাম্বার দিয়ে তারা রিটার্ন দিয়েছে। এই হচ্ছে বিষয়। আমি দেখি যে চলতি অর্থবছর থেকে ক্রেডিট কার্ড গ্রহণ সহ তেরোটি গুরুত্বপূর্ণ সেবার ক্ষেত্রে আয়কর রিটার্ন জমার বাধ্যবাধকতা তুলে দিয়েছে সরকার। ফলে দেশের লাখো নাগরিকের জন্য ব্যাংকিং ও আর্থিক সেবা গ্রহণ এখন আরো সহজ হলো, সহজলভ্য হয়ে উঠবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। বাধ্য বাধ্যবাধকতা উঠে যায়, বড় বাড়বে কার্ড ব্যবহার। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur মনে করেন, এ উদ্যোগ ক্রেডিট কার্ডের ব্যবহার ও আর্থিক অন্তর্ভুক্তি বাড়াতে সহায়ক হবে। সম্প্রতি ঢাকা ইস্টার্ন ব্যাংক ও মাস্টার কার্ডের যৌথ উদ্যোগে বায়োমেট্রিক মেটাল কার্ড উদ্বোধন অনুষ্ঠান গভর্নর বলেন, রিটার্ন বা কর ফাইল সংক্রান্ত কিছু অপ্রয়োজনীয় শর্ত এনবিআর এর সঙ্গে সমন্বয় করে তুলে দেওয়া হয়েছে। এতে ব্যাংকিং সেবা মানে আর সহজলভ্য হবে। এটা হচ্ছে তাদের ক্রেডিটের ভিতরে এখন যা যা লাগবে। আচ্ছা, এটা অন্য হিসাব। আর হলো যে ক্রেডিট কার্ড সেবাতে যা যা লাগবে এখন বলা হয়েছে যোগ্যতা লাগে টিন নম্বর আবশ্যক। এছাড়া চাকরির ক্ষেত্রে সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা, ব্যবসায়ীদের ক্ষেত্রে দশ লাখ টাকা লেনদেন এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্ভরশীল ভিত্তিক। এটা অন্য একটা খবর বলা আছে। যাই হোক, যে এই খবরটা যারা ক্রেডিট কার্ড নিতে চাচ্ছিল অনেকে আমাকে বলছিল যে ভাই আপনি তো সাজেশন দিয়েছেন যে আপনি এক লক্ষ টাকা খরচ করে যে থাইল্যান্ড ঘুরতে যাবেন বা মালয়েশিয়া ঘুরতে যাবেন, ওই টাকা আগে খরচ না করে আগে একটা ফিক্সড ডিপোজিট করেন, সেখান থেকে আপনি একটা ক্রেডিট কার্ড করে সেই ক্রেডিট কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে আপনি বিদেশ ঘুরতে পারেন। এটা সাজেশন দিয়েছিলেন, কিন্তু আমাদের তো টিন নাম্বার নাই, তাহলে কিভাবে যাব? এটা একটা প্রবলেম হওয়ার কথা ছিল। যদি এখানে অনেক যুক্তিতর্ক আছে যে এনবিআর থেকে বা সরকার থেকে বলা হয়েছিল ইতিপূর্বে যে যারা বিদেশে ঘুরতে যায় নিশ্চয়ই তাদের এই মানে ওইরকম আয়কর রিটার্ন দেওয়ার যোগ্যতা আছে, কিন্তু অনেকে আছে যে ঘুরতে গেলেই যে সবার আয়কর রিটার্ন দেওয়ার যোগ্যতা থাকবে তেমনটা কিন্তু না। অনেকে বাড়ি ভাড়া পায় বা ঘর ভাড়া পায়, অল্প অল্প জমিয়ে কোনো দেশে ঘুরতে যায়, সেটা তাদের স্বপ্ন থাকে। সেগুলো কিন্তু যদি এই অযৌক্তিক বিষয়টা যুক্তির আকারে দাঁড় করিয়ে দিয়ে মানুষকে এই জোর করে এই টিন নাম্বার বের করে, তো সেটা তো ঠিক না। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।